চিত্ত চিরে চৈত্র মাস পর্বসংখ্যা তিন লেখন গল্প পাঠে আমি অররা ইসলাম বাহারের হুট করে অদ্ভুত গানের কারণে হা হয়ে রইল ওহি বিস্মিত কণ্ঠে বলল আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আধারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলক ঝাপটা দিয়ে তাকালো। অতঃপর কিছুই হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়ার পাত্র নয় তাকে প্রশ্ন করাটা নেহাত বোকামি আর ওহির মতো চালাক মেয়ে বোকামি করা সাজে না গলা পরিষ্কার করে কথা ঘোরানোর প্রচেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামতে দেরি অথচ বাহারের পিছে ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই যেন বিদ্যুতের বেগে পিছে তাকিয়েছে এক সেকেন্ড ব্যয় না করে বাহারের দৃষ্টি ওহিকে খানিকটা ভরকে দিল মেয়েটা বোকা বোকা একটা হাসি দিয়ে আমতামতা করে বলল আমি না মেজমা পাঠিয়েছে বাহার ওহিকে পা থেকে মাথা একবার পরখ করলো অতঃপর ঠোঁটের ভাজে থাকা সিগারেটের মাঝে দুটা টান দিয়ে ধোয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বলল মিথ্যে কেন বলেছিলে তোমাকে তো মহিন কিছু করেনি ওহির স্থির হাত দুটো কেঁপে উঠল সে কাপা হাতে খাবারের প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে বাহার কাপা হাতের দিকে দৃষ্টি দিল অতঃপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিমজ্জিত সিঁড়ির পানে তাকিয়ে হাঁকাড়ল এখানে আসো তো একটু চিত্র এতক্ষণ সবকিছু আড়ালে দাঁড়িয়ে শুনছিল আকস্মিক ডাকে সে ভীত হলো ধরা পড়ে যাওয়ার লজ্জাও পেল তবুও সে জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না বাহার অধৈর্য হল বিরক্ত হলো কিঞ্চিত সম্পূর্ণ ঘটনায় বোকা বনে গেল ওহি অবাক বলল ওখানে কেউ তো নেই বাহার ওহির কথায় তেমন পাত্তা দিল বলে মনে হল না কণ্ঠের জোর বাড়ালো। বিরক্তি সইতে অধৈর্য কণ্ঠে বলল রঙ্গন ফুল কানে গুজে রাখা রঙ্গ না তোমাকেই বলছি এখানে আসো চিৎচাই এবার শিওর হলো বাহার তাকেই রাখছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতো লজ্জা যেন আর হয় না এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই কি কমবে না তা চিৎচাই বেশ জানা আছে তাই ধীর পায়ে দরজা পেরিয়া ওহিদের কাছে দাঁড়ালো ওই অবাক হলো চিত্রাকে দেখে সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সেই কথা ছড়িয়ে গেল তার মুখ চোখ জুড়ে ফ্যালফ্যাল নয়নে চিত্রার পানে তাকিয়ে আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা নেতিয়ে গেল মুখটা সাদের খরখরা ছায় রঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে কণ্ঠে বলল আমি আমি তো বাহার ভাইয়ের কাছে এসেছিলাম সে খাবার খাবে কিনা জিজ্ঞেস করতে ছোট চাচি তো পাঠাইল ওহি ভুরুকুসকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকানো চিত্রার দিকে অতঃপর ঘা অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে গাছ ভাবে বলল অথচ আম্মু বিকেলে চাঁদনি আপাকে নিয়ে করাতে গেছে আমি যতটুকু জানি সে এখনো ফিরেনি তাহলে একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে তার ওপর মিথ্যাটাও যুক্তিহীন হয়ে লজ্জায় মাথা নত করতে করতে চিবুক ঠেলল গলা দেশে ওহি হাসল প্রায় খোঁজা মেরেই বলল সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি আরি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে চাচ্ছিস সবটা সহ্য করতে পারলেও আপার খোঁচাটা সহ্য করতে পারল না চিত্রা চোখ টৈটুম্বুর হয়ে দেখা দিল অশ্রু স্রোত ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই বাহারে রাজভারে কণ্ঠ ভেসে এলো ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতি বোধহয় এত কথা খরচ করতে পারে কথা কাঠাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রা নাক টেনে গিলে ফেললো কান্না বাহার এবার চিৎচার দিকে তাকাল স্বাভাবিক কণ্ঠে বলল চেরির মতো বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে অথচ তুমি সেটা জেনেও কিভাবে হজম করলে অদ্ভুত হতমত খেয়ে গেল বাহার ভাই অব্দি কথা কিভাবে এলো তাহলে কি চেরি বলেছে চেরি না বললে ওহে আপাও বা কিভাবে জানলো সবটা তাহলে চেরির কাজ ভাবনার মাঝেই বাহার ভাইয়ের একটা ছোটখাটো রামধমক ভেসে এলো আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি তোমরা যারা যা বুঝতে পারছো না রামধমকটা আসলে কি আমি হুমায়ুন আহমেদ হিম সমগ্র থেকে পড়েছি রামধমক মানে হচ্ছে বড় একটা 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 ধমক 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 থাকে থাকে ভালোবাসার নমনীয় আর রাম ধমক হচ্ছে সব থেকে বড় ধমক বুঝছো ব্যাপারটা ইন্টারেস্টিং না হুমায়ুন আহমেদের হিম সামগ্রী বইটা অনেক সুন্দর এই উপন্যাসটা পড়লে তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবা হিমু কিভাবে মানুষকে বিভ্রান্ত করে কিভাবে তার বলা কথা কাকতালীয় মিলে যায়। অনেক ইন্টারেস্টিং অনেক ইন্টারেস্ট যাই হোক গল্পে ফিরি কেন চেরির ঘটনাটা আকস্মিক কেঁপে উঠল আকাশ পাতাল উজাড় করে মন খারাপ হয়ে গেল সে প্রকাশ করল না বরং মাথা নত করেই বলল আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো এতটুকু একটা বাচ্চা মেয়ে যদি এইসবের শিকার হয় তাহলে মেয়েটার কত খারাপ সময় যায় আর যদি সে সময়ে সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চাটার উপর দিয়ে কি যাবে ভেবেছেন এই জন্যই আমি বলিনি এবার বাহার ভাই দ্বিতীয় প্রশ্নটা ছুড়ল উহির উদ্দেশ্যে তুমি কেন মিথ্যে বলেছ নিশ্চয়ই চিৎচার বলার কারণটার জন্য তাই না ওহি মাথা ওপর উপরনি করে সম্মতি প্রদান করল বাহার তপ্ত একটা শ্বাস পেলে ঘুরে সাদের কার্নিশ ঘেসে দাঁড়ালো অথচ বয়সন্ধির চিত্রা তখন মনের ভেতর অবাকে সাম্রাজ্য নিয়ে অথৈ জলে প্রান্ত ডুবন্ত অবস্থায় বাহার ভাই আর আপা অব্দি খবরটা কিভাবে গেল না জানা অব্দি যেন মাথা ঠান্ডা হবে না মনের এই তুমুল উত্তেজনা নিয়ে কণ্ঠে তুলল চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই বাহার ভাই উত্তর দেয় না মনের সুখে গিঠাই টুংটাং সুর তোলে লোকটা যেন সবসময় নিজের মন মর্জি মতো চলবে তার যখন বলতে ইচ্ছে হবে বলবে শুনতে ইচ্ছে হলে শুনবে কিন্তু কারো কথায় তার নিয়মের কিঞ্চিত অবহেলাও করে না ওই কতক্ষণ উৎকণ্ঠা মাখানো মুখের ওপর চোখ বুলিয়ে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল তুই চলে আসার পর চেরে আমার সাথে ভয় ছিটিয়ে ছিল প্রাণচঞ্চল মেটে এমন কাণ্ড দেখে আমি অনেক অবাক হই তার ওপর এক কিনারে নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতে সব অকপটে বলে দেয় বাহার ভাই হয়তো শুনেছিল সবটা তাই মেরেছেন কিন্তু সবার সামনে চেরির কথা বললে সবাই হালকাভাবে নিত হয়তো বা অন্য দিক বিবেচনা করে আমি নিজের ঘরে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে সবটা ভালো লাগাটা আরেকটু গেল আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা বেশি গম্ভীর আর খুতখুতে স্বভাবের হওয়ায় চিত্র চঞ্চলতা তত পছন্দ করেন না আপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দিধাই নারী সত্তার সকল গুণ তার মাঝে অবস্থিত নিরবতর জাল ভেঙে নিচ থেকে চিচ্চার মায়ের গলার স্বর ভেসে এলো সে চিচ্চাকে বেশ ব্যাতব্যস্ত কণ্ঠে ডাকছে চিৎচা আর অপেক্ষা করল না ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে ওই গম্ভীর কণ্ঠে সাবধান দিল আসতে যাবি অন্ধকার এখানটাই পরে যাসটা যেন চিচ্চার মুখে হাসি প্রশস্ত হলো একটু আগে ওই আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধানে কণ্ঠটা ততটাই বেশি প্রশান্তি দিল ইচ্ছা চলে যেতেই ওহি তার খাহাতের খাবারের প্লেটটা বাহারের চিলে কোঠায় নিয়ে গিয়ে রাখলো নিঃশব্দে আবার শব্দহীন পায়ে বাহারের এসে দাঁড়ালো বাহার ঘুরল না ওহির দিকে আগের স্থানে দাঁড়িয়ে থেকে ফিসলে কণ্ঠে বলল কিছু বলবে আপনি আগাগুনো পুরোটাই নকল মানুষ তাই না অসময়ে অহির এমন অদ্ভুত কথা শুনেও চমকাল না বাহার এমনকি কোনো প্রতিক্রিয়াও দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল হলেই বাকি কি তোমার তো কোনো সমস্যা হচ্ছে না আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই যে নেশা হয়তো আমার আর চিপচার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে চিচ্চা টিনেজার আবেগের বয়স ওর দুনিয়া রঙিন ওর কিন্তু আমি আমার মতন মেয়েকে আপনিও ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই আপনি জলযন্ত বিষ যা চিপচা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝে ওই শেষের দিকের কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনায় ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্তকণিকাই বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছুক্ষণ জিরিয়ে নিল অতঃপর বাহারের দিকে কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে বিরস মুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ করিয়াছি পান এক সেকেন্ডও দাঁড়ালো না ওহি ব্যস্ত ভঙ্গিতে সাদ ছেড়ে দিল সে তার মতন অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জার তার শরীর হিম হয়ে আসছে বাহারের সামনে থাকলে তার মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা লুকাতে চলে যাওয়া বাহারের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো আরমোরা ভেঙে সে অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে এলো নিজের ঘরটাতে ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দুহাত গুজে শুয়ে পড়ল থালার ভাত গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার ছুঁয়েও দেখলো না বরং গলা ছেড়ে দিয়ে গাইল অতরাতে জাগা হবে থালে ভাতে জমা রবে খাওয়া দাওয়া কিছু মজা হবে না চিত্রা সিঁড়ি বেয়েস হাত থেকে নামতেই তার বাবার মুখোমুখি হল মা বোধহয় এই এত ডাকছিলেন বাবার সামনে এসে চঞ্চল পাঁজোড়া থেমে গেল চিত্রার মাথাটা একটু নিচু করে দৃষ্টি নামালো। নুরুল সাওদাগার মুখচোখ কষকে মেয়ের দিকে তাকালেন অতঃপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন রাতবিরাতে ওর দস্যিপনা বন্ধ করলে আমি খুব খুশি হব চিত্রার মা মনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখনই তো একটু দর্শীপনা করবে যে বয়সে যেটা সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর কথা বিশেষ পছন্দ হল না নুরুল সৌদাগারের বিশাল একটা ধমক দিয়ে বললেন অতি উল্লে ঝরতে সময় লাগবে না সামলাও অপমানে চিত্রার মুখটা লাল হয়ে গেল রাগে খোপে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন আমার ধরে যাওয়ার কারণ নিশ্চয়ই আপনি হবে আব্বু আমি দেখতে পারছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধহয় চিৎচা বাবার মুখের ওপর কথা বলল ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রান্নাঘর থেকে চিতচার বড় চাচি অব্দি হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তৃষাণ আর দৃশান সোফায় বসা ছিল চিৎচার কথায় তারাও আহাম্মক হয়ে গেল চিত্রা আর দাঁড়ালো না এক ছুটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের ওপর সে যে এমন একটা কথা বলতে পারবে কখনো ভাবেনি সবটা যেন বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ লোকটার গাসারার ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন করে ভাব চলে এসেছে বাহার ভাই রোগ যা ছড়িয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে উত্তপ্ত দুপুরে শরীর যাওয়ার জোগাড় আর চিত্রের মেজাজটাও বেশ চটে আসে কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট রিফাত তাকে পত্র দিয়েছে তাও সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র দেখে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে প্রেমপত্র না যেন ক্লাসের সবচেয়ে গর্ধব ছাত্রের পরীক্ষার খাতা চিঠিটা ছিঁড়ে কুটি কুটি করে রিফাতের মুখে ছুঁড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতে ওহি আপার সাথে চিত্রার দেখা ওহি আপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছেন চিত্রার কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতে চিত্রার মন নেচে উঠল ছুটে গেল ওহি আপার কাছে চেরিও আজ বেশ খুশি হয়েছে চিত্রা আপাকে দেখে চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের গলি সরিয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার ভাইকে চোখে পড়ল চিত্রার পাড়ার মোড়ে বড় সাথে দাঁড়িয়ে মনের সুখে সিগারেটে ফুকে যাচ্ছে দুনিয়ায় যেন এটাই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর নেই চিত্রা আর চোখে তাকাল মিনমিন করে বলল বাহার ভাইয়ের কাছে এলেই সব জ্বলে যায় হোক সেটা নিকোটিন কিংবা হৃদয় নিজের কথাই নিজেই অবাক হলো চিত্রা ওহিয়াপা শুনে ফেললো না তো ভয়ে ভয়ে ওহিয়াপার দিকে তাকালো সে ওহি তখন ফোনে ব্যস্ত হাফ ছেড়ে বাস্ত যেন চিত্রা দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে চিত্রার জুতোর ফিতা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে বসে ফিতা লাগিয়ে নেয় সে ওহিয়া চেরি বেশ খানিকটা সামনে এগিয়ে গিয়ে দাঁড়াই বাহার সিগারেট শেষ করে হাসি মুখে চেরির কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছুটা তরল পদার্থ ছুঁড়ে মারল চিত্রাদের উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হল এলাকা বাহার কেবল হতভম্ব চোখে তাকিয়ে রইল শোনো জনগণ তাড়াতাড়ি বেশি বেশি করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো এবং বেশি বেশি রেসপন্স করো আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো আল্লাহ হাফেজ